যৌনাঙ্গে চুলকানি বা জ্বালা বা ইনফেকশন এগুলো পুরুষ ও মহিলা উভয়েরই হতে পারে। তবে অনেকেই লজ্জায় কিছু বলতে পারেন না, কিন্তু জানেন কি, এগুলো হতে পারে ফাঙ্গাস বা অ্যালার্জি বা ডায়াবেটিস অথবা অনিরাপদ যৌন সম্পর্কের কারণে হতে পারে। এই বিষয়গুলো গোপন রাখবেন না। গোপন করার ফলে সমস্যা আরো বাড়তে পারে। চেষ্টা করুন অপরিষ্কার বা নোংরা জিনিসপত্র পরিধান করবেন না, টাইট জামা কাপড় পরিধান করবেন না, প্রচুর পরিমাণে জল পান করুন এবং সাবান ও কেমিক্যাল জাতীয় জিনিস এর ব্যবহারকে এড়িয়ে চলুন। নমস্কার, আমি Dr. Abhijit Biswas, একজন হোমিওপ্যাথিক কনসালট্যান্ট। হ্যাঁ, হোমিওপ্যাথিতে এই ধরনের সমস্যার নিরাপদ ও কার্যকর সমাধান রয়েছে। রোগীর কনস্টিটিউশন ও লক্ষণ অনুযায়ী আমরা বেশ কিছু ঔষধ সিলেকশন করে থাকি, যেমন graphites, natrum mur, sepia, nitric acid, আরও অনেক। তবে মনে রাখবেন, এই ধরনের ঔষধ সেবন করার আগে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আরও বিশেষ করে মনে রাখবেন, আপনার সমস্যা মোটেই একটি লজ্জার বিষয় নয়। আপনার সচেতনতা একটি বড় সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন হোমিওপ্যাথির সাথে।